হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট আইসল্যান্ডের, সরি ইসল্যান্ডের। তো এখানে আমি সাইক্লিং করতে করতে এই স্পেসটা দেখলাম, ভাবলাম আপনাদের সাথে আমি এটা শেয়ার করি। অনেকটা ঘুরেছি অনেক জায়গা, তো ওইটা আমি শেয়ার করতে পারি নাই আপনাদের সাথে, কারণ আমি সাইকেলিং করছিলাম। তো যদি আমি সাইকেলিং, আমার কাছে তো ওরকম ক্যামেরা নাই যেটা দিয়ে আমি সাইকেলিং করবো আর ভিডিও করব। তো এখানে থামলাম, থেমে আমি আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট ভিউটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব মনে হচ্ছে এই বাড়ি ঘরগুলি ছবির মতো, ছবির মতো। আলহামদুলিল্লাহ আমার কাছে এত ভাল লাগছে, আমার ফার্স্ট টাইম এটা দেখা। কেউ হয়তো দেখে বলতে পারেন এত আদিক্ষেতা করা কি আছে, হ্যান ত্যান এটা বলতে পারেন, বাট আমার কাছে, আমি জানি না ভিডিওতে আপনাদের কতটুকু ভাল লাগবে, বাট আমার কাছে সামনাসামনি এত ভালো লাগছে, এত মনে হচ্ছে কেউ আর্ট করে ছবিগুলি বসায় রাখছে। জাস্ট এই বাড়িগুলি এত কালারফুল। ওকে জাস্ট দেখেন, আমি তো পুরো ফিদা হয়ে গেছি। আমার কখনো টাকা পয়সা হলে কখনো টাকা পয়সা হলে আমি এরকম বাড়ি করব ইনশাল্লাহ। এখানে মানুষ থাকে, দেখে মনে হচ্ছে জাস্ট এমনি ঘর দুয়ার সাজানোর জন্য রেখে দিছে। ওয়াও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বাড়িটা খুব বেশি সুন্দর লাগছে। মুভিতে কার্টুন দেখায় না কিছু বাড়ি, জাস্ট ওরকম। যে খুব সুন্দর। আমি নেক্সট টাইম এখানে আবার আসবো ইনশাল্লাহ। একটা বিড়াল বের হয়ে আসছে, তো এই যে একটা বিড়াল আমাকে দৌড়ানি দিয়েছে, আমি দৌড়ায় চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।